আমার কাছে কাজ করতে অনেক বেশি ভালো লাগে আর আমার সংসারকে আমি বেশি ভালোবাসি। এখন কিন্তু আমি বাজার নিজেই করি, আর যেহেতু আপনাদের ভাইয়া বাজার করতে অতটা সময় পায় না। আগে যখন বাজারে আমি যাইতাম তখন আমার মনে হতো যে আমি কী নিব, আমি আর বুঝতাম না যে কি কিনতে হবে কি কিনতে হবে না, এরকম লাগতো। এখন ইনশাল্লাহ এই যে কয় মাস ধরে বাজার করি, এখন আমি বাজারে গেলে যে কোনটা প্রয়োজন কোনটা দরকার ওগুলো আসলে কিনে না। আর আমার তো সংসার অনেক বেশি ভালো লাগে। আর আমার এখন এমন অবস্থা হচ্ছে আমার টাকা ইনকাম করতে বেশি ভালো লাগে। আমার মনে হয় যে বসে থাকার চেয়ে যে কোন কাজটা করলে টাকা ইনকাম করব। আমার আমার কিন্তু খালি টাকা ইনকাম করতে ইচ্ছে করে, টাকা ইনকাম করতে ইচ্ছা করে যে কোনো আসলে এখনই তো মনে করেন যে সময় টাকা ইনকাম করার। তারপরও মানেও আমি সবসময় চিন্তা করি যে কোন কাজটা করলে পারা আসলে আয় হবে সংসারে, কোনটা করলে পারা ব্যয় হবে, এগুলো নিয়েই সারাদিন মনে হয় যে আমার মাথার মধ্যে চিন্তা থাকে। আর আমার তো সংসারে কাজ করতে এত ভালো লাগে, আমি কিন্তু দিনে কখনো ঘুমাই না, আর আমার ঘুমও আসে না দিনে, আমি কাজের উপরে থাকি। আর আমার আসলে সময় না, আমি আমার সারা সারাটা দিন যে কিভাবে কাটে সেটা মাত্র আমি বুঝি যে সারাটা দিন কিভাবে চলে যায়। আর সকালে উঠে মনে করেন যে সংসারে কাজ আছে, বাচ্চা আছে, স্কুলে নিয়ে যেতে হয়, সব মিলিয়ে মনে করেন যে অনেক কাজ থাকে। আসলে কাজ করলে কিন্তু আসলে কখনো দেখা যায় যে আমি ওইরকমভাবে কারোর সাথে যে দুই তিনজনের সাথে যে কথা বলা, আড্ডা দেওয়া, ওরকম আমি কখনো সময় পাই না। আমার কা আমি যখন কাজ করি, কাজের কাজের সময় আমি কারোর সাথে কথাও বলি না। আর যে কোনো জায়গায় যদি আমি যাই, আমার কোনো কাজ থাকলে আমি ও কাজটা সেরে চলে আসে এসে পড়ি, ঠিক বাড়তি কোনো কথাও বলতে ভালো লাগে না। আর যেহেতু সবার রাতে দিন আমার মাকে কিছু, মার জন্য কিছু হুজুর খাওয়ানো হচ্ছে, আসলে ওগুলো ভিডিও করা হয় না, এগুলো ভিডিও করতে চায় না, এগুলো না থাকা। তারপরে গ্রামের বাড়িতে যাওয়া হয়েছিল। আসলে মা থাকলে পাড়া দেখা গেল যে একটু ভালো লাগতো, আর মা নাই একটু মন খারাপ ছিল, ভালো লাগে নাই কোনো কিছু। বা যখন মার ঘরে যায় আসলে ওইরকমভাবেও কিন্তু ভালো লাগে না, অনেক খারাপ লাগে। তারপরেও করার কিছু নাই, আসলে পৃথিবীতে আমিও একদিন চলে যাব। আসলে মা বাবা যে না থাকলে যে কতটা কষ্ট, কতটা যে খারাপ লাগে, একমাত্র কিন্তু যার মা বাবা নাই সে বুঝে। আমার আমার যেমন আমার বাবা হারাইছি, মা হারাইছে, আমরা কিন্তু বুঝি যে মা বাবা না থাকলে কতটা কষ্ট। আর দেখবেন কিছু মানুষ আছে হুট করে একটা কথা বলে। আসলে মানুষের সাথে কথা বলতে আমার অনেক বেশি ভয় লাগে যে কার সাথে কীভাবে কথা বলবো আর কি বলবে, ঝগড়া করবো নাকি। ঝগড়া দিকে আমার তো অনেক বেশি ভয় লাগে, ঝগড়া দিকে আমি চল্লিশ হাত দূরে থাকি। আমার তো অনেক বেশি ভয় লাগে যে কারোর সাথে ঝগড়া করতে ইচ্ছা করে না। মানুষে আসলে ঝগড়া করে কীভাবে যে করে ওগুলো আর আমার ওইরকমভাবে ভালো লাগে না। কারোর সাথে এরকম কারোর সাথে কথা বলবো না, কারোর সাথে ঝগড়া করবো না, এরকম লাগে। দেখবেন যে তিনজন মানুষ যদি একসাথে হয় তাহলে কিন্তু অনেক কথাই হয়, অনেক কাটাকাটি হয়। আসলে আমি কারোর সাথে ওইভাবে মিশি না, কথা বলি না। আমা আমি সবসময় একা থাকতেই পছন্দ করি। আর কেউ কেউ যদি এসে কথা বলে বলি, আসলে প্রয়োজন ছাড়া কথা আমি বলি না। আমার যেটা দরকার সেটাই আমি কথা বলি। আমি আসলে সারাদিন এত বকর বকর করতে এত পছন্দ করি না। নিজে সংসার নিয়ে অনেক বেশি ব্যস্ত থাকি, আর আমার ব্যস্ত থাকতে বেশি ভালো লাগে। আর আমি সবসময় ভাবি যে আসলে বাচ্চারা, আমার স্বামী কী কী খেতে পছন্দ করে ওগুলোই নিয়ে এখন ব্যস্ত আছি। তারপরে আবার রোজা আসতেছে, রোজার বাজার করতে হবে, সব মিলেই কিন্তু একটা ই আছে। আর রোজার প্রস্তুতিটা আমি নিতে হবে যে এখন থেকে, যেহেতু রোজার মাসটা কিন্তু খুবই হিসাবে মাসটা। আর এখন থেকে যে কিছু দেখি কোরআন তেলাওয়াত করতে হবে। এখন আবার অনেক দিন ধরে কোরআন তেলাওয়াত করি না, এখন আবার করবো যেহেতু রোজা আসতেছে। আসলে মাঝে মাঝে কিন্তু যখন আমি কোরআন পড়ি তখন কিন্তু আমার কাছে কোরআন তেলাওয়াত যখন করি তখন অনেক ভালো লাগে, মানে পড়তেই থাকি। আবার এখন কেমন জানি এখন আসলে কিছুদিন ধরে এখন কোরআন তেলাওয়াত করি না। আর রান্না বাড়া আমার আপনাদের ভাইয়া যখন যেটা খায় ওইটাই তৈরি করে দিতে হয়। সে আবার আবার খাবারটা অনেক বেশি পছন্দ করে, তো পছন্দ আসলে খাবারটা আমার হাজব্যান্ড বেশি পছন্দ করে খাওয়া দাওয়া। অনেকে আছে যে খেতে চায় না, আর আমার ইনশাল্লাহ আমার স্বামী তো খাবার অনেক বেশি পছন্দ করে। তারপরে আবার এখন আবার ইদানিতে বলতেছে যে রুচি নেই, রুচির ওষুধ খেতে হবে। আমি বলি যে তুমি যথেষ্ট মোটা আছো, আরও রুচির ওষুধ খেয়ে আরও যদি মোটা হয় তাহলে তো সমস্যা হবে। একই কথা বলে বলে হাসি। আর আর অনেকে দেখি যে মার্কেটে সেদিনকে গেছে, দেখি যে সবাই ঈদের কেনাকাটা শুরু করে দিচ্ছে। আবার তো ওগুলো আসলে ঈদের এত আগে কিন, অনেকে আছে যে কিন কিনে রাখি রোজার মধ্যে, আসলে এরকমভাবে বের হয় না, নামাজ পড়ে কোরআন পড়ে সময় পাওয়া যায় না। আসলে রোজা থেকে কিন্তু কেনাকাটা করতেও একটু ভালো লাগে না। আর রোজা থেকে আসলে বাইরে যেতেও ভালো লাগে না। দেখা যায় রোজার মাসে দেখা যায় যে আসলে অনেকে বলে যে রান্না থাকে না, রান্না না থাকলেও তারপরেও কিন্তু সময় থাকে না রোজার মাসে। আর রোজার মাসটাও আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমার রোজা থাকতে অনেক ভালো লাগে। এমনি তারপরে সোমবারে বৃহস্পতিবার এরকমভাবে রোজা থাকি।
এই আর কি। আর যারা আমাকে ভালোবাসেন কমেন্ট করবেন। আর আপনারা অনেকেই আছে আমার ভিডিও দেখে, আসলে তাদের জন্য আমি সবসময় দোয়া করি, তারা জানি যেখানে থাকুক সুস্থ থাকুক, ভালো থাকুক, আল্লাহ তাদের ভালো রাখুক। তার সাথে সাথে আল্লাহ যেন আমাদের ভালো রাখে। যেহেতু চব্বিশ সালটা অনেক আমার খারাপ গেছে, ভালো যায় না। আর এই পঁচিশ সালটাও শুরু হয়েছে, পঁচিশ সালটাও আমার তেমন ভালো যাচ্ছে না, অনেক খারাপই যাচ্ছে। আচ্ছা, ভালো থাকেন সবাই।